গন্ডারের চামড়া, যে এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, গন্ডারের চামড়া। আচ্ছা।
ছাব্বিশের আপডেট, এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি সাতাইশশো পঞ্চাশ। এই একটা কালার আছে, এটাও ছয় কুচি রাখা যাবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে মাল্টি শেড লাক্সারি স্কার্টের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, এটাও আপনার টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
ওকে।
এই একটা হচ্ছে হামাস সি গ্রিন কালার।
হামাস সিকরি।
আমার কাছে পাবেন ভাই অরিজিনাল প্রোডাক্ট। অনেক জায়গায় আছে মাস্টার কপি বাজার, সেগুলো রেট কম।
আচ্ছা
আলিফ পর্দা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে টু ইন ওয়ান ডিজাইন। এটা হচ্ছে সকাল বিকাল ডিজাইন, এটা আপনি সকালে ইউজ করবেন, এটা রাইতে রাইতে ঘুরে ইউজ করবেন। টু ইন ওয়ান ডিজাইন অনলি গিয়ে রাখা যাবে আপনার উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
একটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা। এটা two in one design luxury curtain.
two in one. আচ্ছা
এখানে একটা দেখাবো মাল্টি শেড, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন মাল্টি শেড দিয়ে। আপনি দেখেন লাক্সারিস কার্টেন, এটা রাখা যাবে ছয় কুচি বত্রিশশো টাকা।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে লাক্সারিস কার্টেন ভিতরে অনেক সুন্দর ভাই, অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস। একটা সিগ্রিনের ভিতরে আমরা দিচ্ছি অনলি গিয়ে উনত্রিশশো টাকা।
সি গ্রিন।
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ। মাল্টি শেড লাক্সারিস কার্টেন, এটা সম্পূর্ণ বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে আপনার এই ধরনের ডিজাইনগুলো ইউজ করে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এই একটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এখানে দেখাবো আপনাকে অনেক সুন্দর ইউনিক আনকমন ডিজাইন, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা রেট দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি, এটা নাইনটি ফাইভ জায়গা আছে মাস্টার কপি সেল করে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে যে সুতাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ফুলে আমরা করুন আপনার।
এমব্রয়ডারি করা।
জি, এরপরে আপনি দেখাবো এই একটা রাখা যাবে অনলি ষোলোশো। এই যে এটা রাখা যাবে তেরোশো টাকা পিস। এই একটা অরিজিনাল চাইনিজ পর্দা অনলি তেরোশো পঞ্চাশ। এইটাও ছয় কুচি রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এইটা আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে অনলি ষোলোশো। এখানে একটা লাক্সারিস কার্টেন ভিতরে অনেক সুন্দর হয়েছে ভাইজান, এটা রাখা যাবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দোশো পঞ্চাশ।
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চান, এটা যে কোনো শোরুমের রেট আছে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা,
আলিফ পর্দালে অফার দিচ্ছে অনলি তিন হাজার টাকা পিস।
ওকে
এটা হলো আপনার কম্বলের মতন ওয়েট, আর এটা কাস্টমার চাইলে দুইশো ইউজ করতে পারবে।
ওকে।
এই একটা হচ্ছে এসিআই।